আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালোই আছি। ঈদ শেষ করলাম, পয়লা বৈশাখ শেষ করলাম, এখন তো নিজের কর্মস্থলে যেতেই হবে, তাই এখন যাওয়ার জন্য রেডি হয়েছি। এখন রেডি হয়ে মা মেয়ে একটু ছবি উঠাচ্ছি। আমার এই রুমে যে কত স্মৃতি আছে, এই রুমেই মনে করেন আমার অনেক স্মৃতি। এখন মেয়েকে জড়িয়ে ধরে একটা ছবি উঠাচ্ছি, কারণ মেয়েদের জীবন এমনই, যেখানে জন্ম সে বাসায় ত্যাগ করতে হয়, সে বাসায় ছেড়ে চলে যেতে হয়। আমরা মেয়েরা, আমাদের কোনো বাড়ি নেই, আমরা যেখানে যাই সেখানকার অতিথি আমরা। তাহলে বলেন তো আমাদের কি অবস্থা, মেয়েদের কোথাও জায়গা নেই। এই বাড়িতে কত স্মৃতি আমার আছে, কত খুনসুটি সবার সাথে। এখন ওই বাড়িতে আমি অতিথি হয়ে আসি মাত্র দুদিনের জন্য। দুদিন পর ঠিক আমাকে চলে যেতেই হবে, কারণ আমি ওখানে কখনো একবারে থাকতে পারবো না, ওই বাসায় চলে যেতেই হবে। এখন আমরা চলে যাচ্ছি। এখন মনে করেন আমার ননদের বাড়ি যাব, ননদের বাড়ি যাব, তাই আমার ভাইয়ের বউ আর ভাই আমাকে আগাই দিতে যাচ্ছে ননদের বাড়ি পর্যন্ত। তাই এখন আমি সবাই রেডি হয়ে এখন আমরা চলে যাচ্ছি। আমাদের যে অটো এসেছে, এখন আমরা চলে যাব। কি বলবো, যতই মনে করেন বাবার বাড়ি ছেড়ে চলে আসি, জায়গাগুলো যতই একটু দূরে দূরে যাওয়া, মানে জায়গা যতই পার হতেছি ততই মনটা খারাপ হয়। তারপরেও কিছু করার নেই, আমি অনেক হাসি খুশি থাকার চেষ্টা করি, কারণ আমি কান্না করলে আমার মা অনেক কান্না করে আমার ছেলে মেয়েদের জন্য। তাই আমি অনেকটা হাসি খুশি থাকার চেষ্টা করি যাতে আমার মা কান্না না করে। তবু আমার মা কিন্তু কান্না করবেই। আমারও অনেক কান্না পায়, কিন্তু আমি কান্না এখন একটু অভ্যাস হয়ে গেছে। প্রথম প্রথম অনেক কান্না করতাম, কিন্তু এখন একটু হলেও ইয়ে হয়েছি। এখন কান্না করলে আমার মা কান্না করে, নিজেকে খারাপ লাগে, আরও বেশি খারাপ লাগে। তাই কান্নাকাটি এখন ওইভাবে করি না, মনের ভিতরে দুঃখ মনের ভিতরে রাখি। জায়গাগুলো যতই যখন পার হচ্ছি ততই কিন্তু আমার অনেক খারাপ লাগতেছে, কিন্তু কিছু করার নাই, যাইতেই হবে। কারণ আমি ছেলের স্কুল খুলেছে, বেশি দিন থাকারও সময় নাই, এখন আমাকে আসতেই হবে, যাইতেই হবে। এভাবেই এখন সময় 2-3 দিনের জন্য এসে এসে চলে যেতে হবে। এখন মনে করেন বাচ্চা কাচ্চা হইলে বাচ্চা কাচ্চাকে পড়াশোনায় দিলে কিন্তু এভাবে আর কোথাও থাকানো হয় না, তাই কিছু করার নাই, চলে আসলাম ননদের বাড়ি থেকে। তারপরে যখন স্টেশনে চলে আসলাম, বাংলাদেশের রেল ব্যবস্থা যে এতটা উন্নতি সেটা বলার বাইরে। মনে করেন 6টা ট্রেন আসে 8টা বাজে, এত উন্নতি সেটা আমি কি আর বলবো আপনাদেরকে। আমি মানুষকে হয়রানি করা শুধু, তাছাড়া আর কিছু নয়। যে কত লোক যে বসে বসে আছে, কিন্তু ট্রেনের আর খোঁজ নাই, ট্রেনের খোঁজ নাই। এখন এখানে স্টেশনে ঘুম পাড়তে হবে, কিছু করার নেই। তারপর মনে করেন এই ট্রেন আমাদের 12:30টায় পৌঁছাই দিছে। এখন একেবারে ঘুম ঘুম অবস্থায় কিছুটা খেয়ে তারপর আবার বাসার দিক যাব। ট্রেনে উঠে পড়লাম, পৌঁছে যে ঘুম ঘুম অবস্থায়, এক চোখ মেলাই না এমন অবস্থা। এই অবস্থায় এখন কিছুটা খেয়ে তারপর বাসায় যাব। বাসায় যে ঘুম দিয়ে তারপর পরবর্তী কাজ। ভিডিওটি ভালো লাইক কমেন্ট শেয়ার করিয়েন। আল্লাহ হাফেজ।